আমরা কই যাই এখন? হ্যাঁ, আমরা এখন বেড়াতে যাইতাছি। দেরি হয়ে গেছে, তাই আমরা তাড়াহুড়ো করে চলে যাচ্ছি এখন। সামনে সবাই আমাদের জন্য ওয়েট করতেছে। আর এক গাদা বকা খাইছি, সব জায়গায় নাকি আমি সব সময় লেট করি।
এইবার ঈদে কোথাও ঘোরাও হয়নি, বেড়ানো হয়নি, তাই আম্মুর সাথে দেখা করতে চলে এসেছি আম্মুর কাছে। সো হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Israt vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো আম্মুর কাছে আসার পরে দেখি আমাদের ফ্যামিলির সবাই কুলখানি খেতে যাবে। তো আমিও রওনা দিয়ে অলমোস্ট বের হয়ে পড়লাম সবার সাথে। তো আমরা কোথায় কুলখানি খেতে যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে হলে ভিডিওটি না টেনে পুরো ভিডিওতেই আমার সাথে থাকতে হবে।
মামা, কই আসছো?
আমি আসছি বাগিনা শ্বশুর বাড়ি।
আমি ডাইরেক্ট একবারে লন্ডন থেকে এয়ারপোর্টে নেমে ডাইরেক্ট বড় ভাই শ্বশুরবাড়িতে আসলাম। এই একবারে তো নিজের বাসা যাই নাই, ডাইরেক্ট লন্ডন থেকে আজকে সকালবেলা ল্যান্ড হলাম। জি, মামা ভাগ্নে আসছি, মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে।
আরে হয়েছে লন্ডনি বউ।
আমি আমার জায়ের বাসায় প্রথম এসেছি।
তাই? তা আপনি চিপস নিয়ে আসছেন নাকি?
চিপস আর মিষ্টি এক গাড়ি পাঠাই দিছি, ওরা আসতে সামনে গেছে।
উপস, এখানে অনেক গরম।
It is very hot today.
Hot weather.
O, English man. ওকে, চিপা দিয়ে আসছি
আমরা এখন চিপা গল্লিতে ঢুকেছি।
ইয়েস।
ইয়েস।
তো আমরা চলে এসেছি। দেখেন আমার মামা এসেই খেতে বসে গেছে, কারণ আমরা অনেক বেশি লেট করে ফেলেছি। সবার খাওয়া দাওয়া শেষে আমরা এসেছি। মামার অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তারপরে আমাদের সকলকে খেতে দিয়েছে। আর এইদিকে লন্ডনি বউর মন খারাপ দেখলাম। আমি জিজ্ঞেস করলাম মন খারাপ কেন? তার মন খারাপের কারণ নাকি সে নিজেই জানে না। তো যাই হোক, কুলখানির খাবার কি হতে পারে সেটা তো অবশ্যই আপনারা জানেন, তারপরেও বলছি, সাদা ভাত, গরুর মাংস, গরুর মাংস দিয়ে বুটের ডাল এবং ফিরনি। তো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমি আমার কাজিনকে বলতেছিলাম যে খাওয়া দাওয়া শেষে তুমি কিন্তু আমাদেরকে আইসক্রিম ট্রিট দিবা। তো বেচারা তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করি আমাদেরকে নিয়ে আসলো আইসক্রিম ট্রিট দেওয়ার জন্য। সে দোকান সহ তুলে নিয়ে আসছে, তারপরেও এদিক থেকে ওদিক থেকে তাকে পাগল বানিয়ে ছেড়ে দিচ্ছে। আমি আইসক্রিম ট্রিট চেয়ে মনে হয় ভুলই করে ফেললাম, বেচারা আজকে পাগলই হয়ে যাবে। এত লোকজন ছিলাম যে এই আইসক্রিমে কিছুই হয়নি। তারপরে সে আবার ওই পারে গিয়েছে আইসক্রিম আনার জন্য। তো আমি কিন্তু এখনো আইসক্রিম পাইনি, আমার মতো আরো কয়েকজনে পাইনি। তো এইদিকে কিন্তু তারা আইসক্রিম পেয়ে মজায় মজায় সবাই খেতে শুরু করে দিয়েছে। আইসক্রিম ট্রিট দিতে গিয়ে বেচারার পকেট আজকে ফাঁকা। এই যে দেখেন, আমি মাত্রই আইসক্রিম হাতে নিয়েছি খাওয়ার জন্য। তো যাই হোক, এই ব্লগটি ছিল আমার এক মাস আগের ব্লগ, বাট আমি আপলোড দিতে লেট করেছি, সেই জন্য সরি, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম, এখনো আছি। আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন, আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই। এই ব্লগে আমি যাকে লন্ডনি বউ বললাম, ও খুবই অসুস্থ, ওকেও আপনারা দোয়া করবেন, ও যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে। এবং আমার এই ব্লগটি যদি ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিব। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।